মানে এটা কোনো কথা হলো? জাস্ট তোমরাই ভাবো, এটা কোনো কথা হলো? আমি যে কালেকশনগুলো নিয়ে এসেছি, তোমরা কি ভাবো মানে পিয়ালির কাছে কি শুধুমাত্র যে কম দামেরই শাড়ি পাওয়া যায় নাকি ভালো কোনো পাওয়া যায় না? অ্যাবসলিউটলি পাওয়া যায়, আর আজকে সেটাই তোমাদের প্রমাণ করে দিতে চলেছি। আজকে আমি যেটা দেখাতে চলেছি এটা পুরোটাই পাচাম্পালি ইক্কাতের মধ্যে রয়েছে, ডিজাইনটা আলাদা রয়েছে, দামটাও আলাদা রয়েছে। প্লিজ কেউ ওই কম দামের শাড়ির সাথে গোলাবে না, এটা আমি তোমাদের কাছে রিকোয়েস্ট করছি। কারণ আমি কিন্তু ওই মুখে ডায়লগ মারি না, মানে মুখে ডায়লগ কি হয়, কিছু কিছু মানুষ দেখবে মুখে ডায়লগ মানে যে আমার থেকে কম দামে কেউ দিতে পারবে না, আমি আমার দোকানে এই দামই আছে, এ আমার কাছে অনলাইনে এই দাম, দোকানে এই দাম। না না না, আমার কাছে অনলাইনে যেই দাম দোকানেও সেই দাম। হ্যাঁ, যেটা আমি দোকানে দিই সেটা আমি ভিডিওতেও বলে দিই যাতে কাস্টমার আসতে পারে, সেটা আমি দোকানে দেইও মানুষকে, নাহলে মানুষ আমাকে ঝাঁটা দিয়ে মারতো, ঠিক আছে? আজকে ভিডিও এত পারিনি, 4-5 বছর ধরে বিজনেস করছি, যদি মিথ্যে কথা বলে বিজনেস করতাম সত্যি কমেন্ট এসে কেউ তো বলতো, তাই না? চলো শাড়িটা ফুল দেখে নেবে। আজকে পুরোটাই রয়েছে তোমাদের ইক্কাত পাচাম্পালির মধ্যে। পাড়ের ডিজাইনটা দেখবে, পাড়ের ডিজাইনটা কিন্তু একটা নতুন পাড়, মানে এই পাড়টা কিন্তু কমনও লাগতে পারে, because তোমাদের কাছে এই পাড়টায় অনেক রকম ভেরিয়েশন এসেছিল, বাট আমি নতুন একটা ভেরিয়েশন তৈরি করেছি, সো তোমাদের কাছে আমি লঞ্চও করে দিচ্ছি। তোমাদের যার ভালো লাগবে বুকিং করে নিতে পারবে। কালেকশনটা সত্যি খুব সুন্দর, নিউ নতুনত্ব রয়েছে, অ্যান্ড তার সাথে কালার কম্বিনেশন। আঁচলটা দেখে নেবে, পুরোটাই রয়েছে ইক্কাত পাচাম্পালির মধ্যে। আঁচলের ডিজাইনটা খুবই ইউনিক, খুবই সুন্দর, অ্যান্ড তার সাথে রয়েছে তোমাদের পাড়ের ডিজাইনটা, দুটো পাড়ই সেম টু সেম যাবে। কোয়ালিটিটা বলে দিই প্লিজ, ওই 999 টাকা শাড়ির সাথে গোলাবে না। এই শাড়ির যে কোয়ালিটিটা যাচ্ছে মিনিমাম 2-2.5 হাজার টাকা সেল করার কোয়ালিটি, মানে যেটা মার্কেটিং কোয়ালিটি আমি বলছি, ঠিক আছে? অ্যান্ড ফুল শাড়িটার লুকিংটা দেখে নেবে, বিউটিফুল একটা ডিজাইন যাচ্ছে এই শাড়িটা। মানে যতটা আমি হাতে দেখাতে পারছি আমার মনে হয় তার থেকে বেশি ভালো হতো যদি আমি এই শাড়িটা তোমাদের কাছে পরে দেখাতে পারতাম, because এইসব সুন্দর শাড়ি পরে না হলে জীবনে বোঝানো যায় না। আচ্ছা, এর সাথে না একটা সুন্দর বড় ব্লাউজ পিস দিয়েছে তোমাদের, জাস্ট দেখে নাও। এই যাচ্ছে ব্লাউজ পিসটা, একদম সেলফ ওয়ার্কের কাজ করা, মানে তানচুই যেটা বলে। অ্যান্ড এর সাথে তোমাদের হাতায় সেম একটা কিউট পাড়া বর্ডার দিয়েছে, because এত বড় বর্ডার দিলে পুরো শাড়িটাই হয়ে যাবে, তো ছোট্ট করে একটা বর্ডার দিয়ে দিয়েছে, অ্যাবসলিউটলি বানিয়ে পড়তে পারে। আগুন কালারের মধ্যে তোমাদের চলে যাচ্ছে, অ্যান্ড তার সাথে যাচ্ছে তোমাদের সি গ্রিন কালার। আচ্ছা, পাড়ে যে কালার কম্বিনেশনটা রয়েছে না, এটা কিন্তু তোমাদের দুটো কালারের মধ্যে করা হয়েছে, এদিকটা সি গ্রিন, মাঝে পার্পেল, এদিকটা অরেঞ্জ কালার। আর বডির মধ্যে যে কালারটা করা হয়েছে এটা অরেঞ্জ কালারের মধ্যে বিউটিফুল একটা কালার, তার মধ্যে বিভিন্ন রকমের মিনাকারি কাজ দিয়েছে। আর লুকিংটা জাস্ট দেখে নাও, একদম আলাদা রকমের একটা শাড়ি, মানে পরলেও তোমাদের আলাদা রকমই লাগবে, এইটুকু আমি জানছি। Colour wow, see the colour, মানে সত্যি কালার কালারই রয়েছে। মানে কিছু জিনিস না, মানে অবশ্যই আমি বলবো তারিফ করার মতো জিনিস হলে অবশ্যই তারিফ করতে হয়, তারিফ করার মতো জিনিস না হলে কি করে দেয়, ফেক তারিফটা মুখের এক্সপ্রেশন দেখলেই বোঝা যায়। তো এটা কিন্তু একদমই ফেক না, এটা রিয়েল হচ্ছে, তো রিয়েলের মতোই তোমাদের বোঝাচ্ছি। আর আমি কোনো মানে ওভার অ্যাক্টিং ভিডিও ভালোবাসি না, করিও না, ভালোবাসিও না। আর যদি মনে হয় যে না আমি অনলাইনে বুকিং করবো না, অফলাইনে চলে আসতে পারো, হয়তো সেম ডিজাইন তোমরা পাবে না, হয়তো সেম সিমিলার কিছু পেয়ে যাবে। ওকে, চলে এই যাচ্ছে শাড়িটা। আমার এরকম পাড়ের মধ্যে আমার 860 টাকারও একটা শাড়ি রয়েছে, আমি ভিডিওতেও দিয়েছিলাম, বাট ওটার সাথে প্লিজ এটা গোলাবে না, ওটা একদম আলাদা, এটাও একদম আলাদা। ওকে, এই যাচ্ছে লুকিংটা। আচ্ছা, আঁচলের কালারেই কিন্তু তোমরা ব্লাউজ পিস পাচ্ছ, এটাও তোমাদের বলে দিই। আঁচলে যেই কালারটা সেই কালারের ব্লাউজ, খুবই একটা ভাইরাল কালার, মানে অনেক মানুষ এসে এই কালারটা আমার কাছে চায়, প্রেফার করে যে প্লিজ দিদি এই কালারটা তুমি বেশি করে আনো, বাট কি বলতো সবসময় তো আনা মানে হয় না, তো কালারটা জাস্ট দেখবে। আর সব থেকে ভালো লাগছে কি জানো এই শাড়িটা, মানে শাড়িটার কোয়ালিটি, আমার মনে হচ্ছে আমি কোনো সিল্কও ধরিনি, আমার মনে হচ্ছে আমি মানে তোমরা জাস্ট দেখো শাড়িটা যেরকম লাগছে সেরকমই রয়েছে। আমার মনে হচ্ছে আমি কোনো মানে বাটার টাইপের কোনো কোনো কাপড় ধরেছি, বাট এটা কিন্তু সিল্ক, হ্যাঁ, পাচাম্পালি সিল্কের মধ্যে যাচ্ছে। নেক্সট কালার তোমাদের যাচ্ছে মেহেন্দি গ্রিনের মধ্যে। আর জাস্ট তোমরা দেখো কালার মানে বোনানিগুলো কতটা সুন্দর ফুটেছে, যে এতটা মানে দূর থেকে এতটা গ্লেজ লাগছে। এই যাচ্ছে লুকিংটা মেহেন্দি গ্রিন কালারের মধ্যে তোমাদের হট পিঙ্ক কালারের কন্ট্রাস্ট খুবই সুন্দর, খুবই আকর্ষণীয়। এস এস নাও বুকিং করে ফেলো। জাস্ট সি the colour, একদম বটল গ্রিন কালারের মধ্যে চলে যাচ্ছে। তার মধ্যে যাচ্ছে তোমাদের সে আচ্ছা সব থেকে ভালো কি লাগে জানো তো বটল গ্রিনের? বটল গ্রিনের আমি সেলফের থেকে বটল গ্রিন কন্ট্রাস্ট খুব ভালোবাসি, অ্যান্ড এটা কিন্তু কন্ট্রাস্টের মধ্যেই যাচ্ছে। খুবই সুন্দর, খুবই আকর্ষণীয়। ঘরে 499 টাকায় শাড়ি পাওয়া যায়, আর অবশ্যই সেটা দিয়েও দেয়, ঠিক আছে। আমি এরকম ডায়লগ মারি না যে আমার ঘরে আমি এটা জানো এটা অনলাইনে এই দামে, কিন্তু দোকানে আসলে এর একটা কপি রয়েছে সেটা এই দাম, তো দোকানে আসলে ওটা পাবে, একদমই না। যেটা অনলাইনে যে দাম সেটা দোকানে আসলে সেই দাম। যদি আমি আমার এটা কপি যদি থাকে আমি অবশ্যই কপিটাও তোমাদেরকে ভিডিওতে দেখিয়ে দেবো। ডায়লগ মারবো না, কারণ মুখে ডায়লগ মারাটা আমি পছন্দ করি না, তাই মারিও না। আমিও মারি না, আমার হাজব্যান্ডও মারে না। আর মারি না বলেই আজকে সবার মানে হয়তো দেখো আমার কমেন্ট বক্সে তোমরা পুরো যাচাই করে দেখতে পারো, একটাই কমেন্ট থাকবে এদের কাছ থেকে শাড়ি পাওয়া যায় না, because আমার শাড়ি সোল্ড হয়ে যায়। আমি কেন বিক্রি করবো না? আমি তো বিক্রি করার জন্য সারাদিন রাত এত খেটে খুটে ভিডিও বানাচ্ছি, তাই না? তো যাই হোক, এত প্রশ্নে আমি আসতে চাই না, সবার উত্তর সবাই নিজেরাই নিয়ে নিতে পারে। তো আজকের ভিডিও আমি এই অবধি সমাপ্ত করছি। This the last colour, coffee purple colour. দাম যাচ্ছে শুধুমাত্র যা যা স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করে তারা তারা পাবে। অফার প্রাইস আবার বলে দিই, কোয়ালিটি যেটা দিচ্ছি একদম চ্যালেঞ্জিং কোয়ালিটি, 2000-এর নিচে কোথাও নিতে পারবে না, হার্ডলি হয়তো 1800 থেকে 1900 টাকা। সেই কোয়ালিটি দিচ্ছে শুধুমাত্র 1149 টাকা, মানে 1149 ফ্রি শিপিং অল ওভার ইন্ডিয়াতে। তো বুকিংটা এখনই করে নাও। টাটা, কোথায় দেখাচ্ছে।